এগারোই অক্টোবর প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসের শুভ জন্মদিন। দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে মানুষগুলোকে ভালোবেসে গেছি তার মধ্যে অন্যতম ঢালিউড কুইন Apu বিশ্বাস, প্রিয় বোন, তার শুভ জন্মদিন কাল বাদ পরশু, আর মাত্র একটি দিন বাকি। তাই তার জন্মদিনে, সাতত্রিশতম জন্মদিনে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। এত এত মানুষের ভালোবাসা, এত এত মানুষের হৃদয় জয় করতে পেরেছে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস, এই জন্য তাকে অনেক অনেক অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এগারোই অক্টোবর প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসের শুভ জন্মদিন। তার এই জন্মদিনকে আমরা যারা ভক্তরা রয়েছি এবং Apu বিশ্বাসের যারা ভক্ত রয়েছেন তাদের সবাইকে বলবো ধুমধাম করে আপনারা সেলিব্রেশন করবেন। একটা ইন্টারভিউতে দেখেছি Apu বিশ্বাস বলেছেন যে আমার জন্মদিন যারা পালন করবে এবং দাওয়াত দিবে আমি সেই জন্মদিনে উপস্থিত হয়ে যাব, সেটা যেভাবে হোক। অনেক অনেক ভালো লাগছে। আজকের ক্যাপশনটি আমি আরেকবার বলে দিচ্ছি, এগারোই অক্টোবর প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসের শুভ জন্মদিন। ইয়েস, শুভ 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 দিন ঢালিউড কুইন Apu বিশ্বাস, তার জন্মদিন। Apu বিশ্বাস তার নিজস্ব মেধা ও পরিশ্রমে এগিয়ে যাচ্ছে সফলতার পথে, এটাই চূড়ান্ত সত্য। Apu বিশ্বাস তার মেধা এবং পরিশ্রমের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে সফলতার পথে, তাতে কেহ ঈর্ষান্বিত হইয়া মিথ্যা অপবাদ দিতে ব্যস্ত। আসলে Apu বিশ্বাস ওইসব লোকদের হিসেবেই করে না, একদম অ্যাবসলিউটলি রাইট। যারা সবসময় Apu বিশ্বাসের পিছনে আঙ্গুল দিতে পছন্দ করেন, বিনা বেতনে কর্মচারী হিসেবে কাজ করছেন, Apu বিশ্বাস আসলে তাদেরকে কাউন্ট করে না, আর Apu বিশ্বাসের সঙ্গে তো যায় না তাদের লেভেল। এগিয়ে যাও বাংলাদেশ, এবং সাহসী মানুষ মানুষেরা তোমার সাথে আছে। বাংলাদেশ এগিয়ে যাও, সাহসী মানুষরা তোমার সাথে আছে। Happy birthday you Swapan Chowdhury, thank you very much. Lipi Begum, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা যখন আমাকে মিস করো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, তখন আরও বেশি ভালো থাকি। যাই হোক, খুব ভালো লাগছে।
ঠান্ডা একটা লাইভ হবে। বিশেষ করে আজকে লাইভে আসার কারণ হলো এগারোই অক্টোবর আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন পালন হবে। ভক্তরা যে যার জায়গা থেকে জন্মদিনটাকে উইশ করবে উইথ উইথ তার কাছের পরিবারের আপনজনরাও তার জন্মদিনটিকে উইশ করবে। সে জায়গা থেকে অনেক অনেক ভালোবাসা অগ্রিম। আমরাও জন্মদিনটাকে পালন করার চেষ্টা করছি আমাদের সামর্থ্য অনুযায়ী, যে যতটুকু পারি, যেভাবে পারি, যতটুকু পারি ততটুকুই আমরা জন্মদিনটাকে পালন করব ইনশাল্লাহ। কমেন্ট চাই, বেশি বেশি কমেন্ট চাই। আর যারা লাইভটি জয়েন করেছেন তারা একটু শেয়ার করে দিয়েন, শেয়ার করলে লাইভের গ্রো বাড়বে। আমি একটু শক্তি সঞ্চয় করি, আর আপনারা একটু কমেন্ট করেন। এত দর্শক কম হইলে তো আর হবে না, কমেন্ট ছাড়া তো জমবে না লাইভ। এগারোই অক্টোবর আসছে ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন। নীল পাখি চলে আসছে, welcome. আমার বোন শিখা খানম চলে আসছে, কেমন আছেন ভাবি? শরীর কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছে এখন। যারা যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দিয়েন। নাকিবুর হক, নাকিবুর হক ভাই, আপনি কল রিকোয়েস্ট দিয়েছেন, আপনার পরিচয় দিয়ে আগে কমেন্ট করেন, তারপরে আপনাকে আমি আমার লাইভ স্ট্রিমে স্ক্রিনে জয়েন করতে পারবো। আপনাকে আমি চিনি না, আপনি কে বা কার ভক্ত। যদি আপনি আপনার পরিচয়টা দেন তাহলে আমি আমার লাইভ স্ট্রিমে আপনাকে অ্যাড করব।
আহ রুমা ক্রুজ দিদিভাই চলে আসছে। সুমি আক্তার, তুফান ভাই কেমন আছেন? ভালো আছি দাদা। মনটা অনেক খারাপ, জীবনটা কঠিন কেন? মনকে বলো, মন তুমি ভালো থেকো, ভালো রেখো, তাহলে ভালো থাকবে। আমার আমার বোন, ওই বিয়াদব ছেলেটার বিচার চাই দাদা। বিচার হবে ইনশাল্লাহ, বিচার হবে, বিচার হবে, বিচার হবে। আমাদের প্রয়াত মহানায়ক সালমান শাহর একটা সিনেমা দেখছিলাম, বিচার হবে। বিচার তো অবশ্যই হবে, প্রতিটি অন্যায়ের বিচার হবে। শুরু হয়েছে আপু, বিচার শুরু হয়েছে, নো টেনশন, একটু ধৈর্য ধারণ করেন। তুফান ভাই, আপনার ইউটিউব চ্যানেল ইউএসএ? হ্যাঁ, ও আচ্ছা, আমার আগের ইউটিউব চ্যানেলটা আপাতত হ্যাক হয়ে আছে, চেষ্টা চালাচ্ছি উদ্ধার করার জন্য, পারি নাই। নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, পিন আপ করেছি, দেখেন আমার এই কমেন্ট বক্সে জীবন ডায়েরি নাইনটি সেভেন, এইটা ইউটিউব সার্চ বক্সে গিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন এবং নতুন আপডেট ইউটিউব, নতুন ইউটিউব চ্যানেল জীবন ডায়েরি নাইনটি সেভেন থেকে পাবেন। ট্রাভেল ডকুমেন্টারি ইউটিউব চ্যানেলটি আপাতত স্টপ আছে, কারণ ওটা হ্যাক হয়েছে জিমেল, উদ্ধারের চেষ্টা চলছে। Thank you very much R Shikha Khanam, share করার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার বোন, আসলে আমার ভালোবাসার বোন, প্রচণ্ড ভালোবাসা আমাকে ফার্স্ট কমেন্ট করে এবং আমার প্রতিটি ভিডিওতে আমি দেখি শিখা খানম ফার্স্ট কমেন্ট করে বসে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওরে বাবা, আমার হিরো চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। Perfect news, how do you do dear? তুমি তো একেবারে সেলিব্রিটি হয়ে গেলে ভাই বোন, কত সুন্দর একটা পিকচার দেখছি। আহ, আমি লোভ সামলাতে পারিনি, আমার কিন্তু হিংসে হচ্ছে। আমি এখন পর্যন্ত এরকম একটা ছবি তুলতে পারিনি আমার বোনের সঙ্গে। যাই হোক, তুলবো ইনশাল্লাহ কোনো একদিন। দোয়া রইল। আমার ছোট ভাই একেবারে হিরোর মতো দাঁড়িয়েছে বোনের পাশে, খুব সুন্দর লাগছে দুজনকে, ভাই বোনকে, খুব ভালো লাগছে আমাকে। সাগর স্টার, ইয়াস রুমি ক্রুজ আপু। সাগর তো আমাদের অলওয়েজ আগেও স্টার ছিল, এখন আরো বেশি স্টার, এখন তো ভাইরাল সাগর। Apu বিশ্বাসের ছোট ভাই, বলতে কথা বলতে হবে। আজকে লাইভের ক্যাপশন আপনারা দেখতে পেয়েছেন, এগারোই অক্টোবর ঢালিউড কুইন Apu বিশ্বাসের শুভ জন্মদিন। যারা ভক্তরা রয়েছেন দেশ এবং দেশের বাইরে, তারা সবাই যে যেভাবে পারেন ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিনটি সেলিব্রেশন করবেন, ভালোবাসা জানাবেন, আশীর্বাদ জানাবেন, দোয়া করবেন এই সাহসী কন্যা যেন আরও এগিয়ে যেতে পারে। আর আমার ক্যাপশনে আরও বলেছি যে Apu বিশ্বাসের পিছনে কিছু স্বচ্ছর বিয়াদবগুলো লেগেছে, যারা মিথ্যা অপবাদ দিয়ে উল্টাপাল্টা নেগেটিভ নিউজ করার চেষ্টা করছে। মূলত তাদেরকে Apu বিশ্বাস যদিও কাউন্ট করে না, তারপর তাদেরকে বলবো তোমরা বোধ বোধে ফিরে আসো, মনুষ্যত্বে ফিরে আসো। তোমরা যদি মানুষের ঘরে জন্মগ্রহণ করো তাহলে নিশ্চয়ই একজন নারী, একজন মা, একজন লেডি সুপারস্টার এবং চলচ্চিত্রের একজন শিল্পী হিসেবে তাকে এত ট্রোল করা মোটেই অনুচিত। আপনারা তার পরিবার পরিজনের আশেপাশের মানুষজন, অতএব আপনারা যা করছেন এটা খুবই নিন্দনীয় এবং ঘৃণার বিষয়। দাদা আমার বাবুদের জন্য দোয়া করো। রুমা ক্রোজ, অনেক অনেক আশীর্বাদ, দোয়া, প্রার্থনা রইল তোমার বাবুরা যেন অনেক ভালো থাকে, আমার ভাগিনা ভাগ্নিরা যেন অনেক ভালো থাকে এবং তোমার সুস্থতা সহ তোমার পরিবারের সবার সুস্থতা কামনা করছি, মঙ্গল কামনা করছি। উপরওয়ালা সৃষ্টিকর্তা যেন তোমাদেরকে ভালো রাখে। শেয়ার ডান ভাইয়া, thank you. আমার সূর্য সেন এবং প্রীতিলতা তো অবশ্যই শেয়ার করবে। শিখা খানম বলছে হুম সাগর স্টার হয়ে গেছে। ইয়েস, সাগর স্টার হয়ে গেছে। অঞ্জলি আপু, আপনি লাইভটি দেখছেন, আপনার একটি অভিযোগ আমি দেখেছি, আমি খতিয়ে দেখছি বিষয়গুলো খুব ঠান্ডা মাথায়। আপনার সঙ্গে আমি খুব শীঘ্রই শেয়ার করবো এই বিষয় নিয়ে। আপাতত আমি ক্লুগুলো খুঁজছি এবং যে পেজগুলো থেকে আপনাকে ট্রোল করা হচ্ছে সে পেজের অনারগুলোকে আমি খুঁজছি। এদের খুঁজে বের করতে পারলে একটা লিগেল নোটিশ বা লিগেল অ্যাকশন একটা নেওয়ার প্রচেষ্টা করব, সেটা তোমাকে সাথে নিয়েই। টেনশনের কোনো কারণ নেই, কাজ চালিয়ে যাও, এসব ঝড় আসবেই। Apu বিশ্বাসের ক্রেজ এবং Apu বিশ্বাসের প্রতি মানুষের যে জনপ্রিয়তা, ভালোবাসা, সেটা তারা মেনে নিতে পারে না বিধায় তারা Apu বিশ্বাসকে তো আক্রমণ করে করেই Apu বিশ্বাসের পক্ষে যাদের যারা যারা কথা বলে তাদেরকেও আক্রমণ করে। ওই খবিসের বাচ্চারা Apu বিশ্বাসের পিছনে ঘেউ ঘেউ করতে থাক আর Apu বিশ্বাস সামনে এগিয়ে যাক। রাইট, একদম অ্যাবসলিউটলি রাইট। সাগর দিদিকে বলো কিছু একটা শাস্তির ব্যবস্থা করা উচিত। <laughs> দিদি ওগুলো কাউন্ট করে না, যা করার আমাদেরকে করতে হবে। রুমি ক্রোজ, শিখা খানম, কিছু আবাল Apu বিশ্বাসের বাড়ির দারোয়ান হওয়ার যোগ্যতা নাই, তারা Apu বিশ্বাসকে নিয়ে কথা বলে, এদের চেহারা আয়নায় কখনো দেখে না, চেহারা দেখলে বমি আসে একদম। সুমাইয়া আক্তার, তুফান ভাই পচালু কি দেশে আসছে? I don't know বোন, তাকে চিনি না, জানি না, বিদায় তার বিষয়ে আমি কথাও বলতে চাই না। আমার ঘৃণা হয়, ঘৃণা হয়, তার নামটা নিতেই আমার ঘৃণা হয়। শিখা খানম, তারা একদিন সোশ্যাল মিডিয়ায় থাকবে না, কিন্তু Apu বিশ্বাস ঠিকই থাকবে, ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ। এ পর্যন্ত।